বিক্রির সাথে সাথে বন্ধ নেই মানুষের পরিষেবার কাজ। মাছ কাটতে কাটতে এই সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়দেব বাবু। মেঝে ছড়ানো রুই, কাতলা, বোয়াল সহ বিভিন্ন মাছ। বটিতে আঁশ ছড়ানোর ফাঁকে দেশি টাটকা মাছ বলে হাঁক দিচ্ছেন বছর চল্লিশের এক ব্যক্তি। তাকে ঘিরে কেউ বোয়াল, কেউ বা দাম জানতে চাইছেন রুই কাতলার, কেউ বা নিচ্ছেন মাছ। সে ভিড়েই পঞ্চায়েত সদস্যের সংশয়পত্র চেয়ে বসেন কলেজ পড়ুয়া যুবক। তার কথা শুনেই থেমে গেল বটিতে মাছের আঁশ ছড়ানো ব্যস্ত দুটি হাত। চলছে পঞ্চায়েতের কাজ। পঞ্চায়েত সদস্যের শংসাপত্র ব্যবসার সাথে সাথে চালাচ্ছেন তৃণমূলের পঞ্চায়েতের যে কোনো কাজ সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন মাছ বিক্রির সাথে সাথে। এক দুদিন নন, মাছ বিক্রির ফাঁকে ছয় বছর ধরে মানুষকে পঞ্চায়েতের পরিষেবা দিচ্ছেন হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডীর মাছ ব্যবসায়ী গ্রাম পঞ্চায়েতের সদস্য জয়দেব হালদার। তিনি টানা দুবার তৃণমূল পঞ্চায়েত রয়েছেন, তবুও নিজের পেশা মাছ বিক্রি ছাড়েননি তিনি। সহকর্মী, দলীয় নেতৃত্বদের পাশাপাশি বিরোধীদের কাছে প্রশংসিত জয়দেব। ভোর চারটায় উঠে শুরু হয় জয়দেব বাবুর সারা দিনের লড়াই। মাছ বিক্রির সাথে সাথে পরিষেবা দিয়ে যায় সাধারণ মানুষকে। অনেক সময় দেখা গিয়েছে ভোটে জিতলেই নিজের পেশা বদলে দিয়ে রাজনীতি নেমে চলে। বুলবুল চণ্ডীর ছবিটা একটু অন্যরকম। নিজের পেশাকে ধরে রেখে সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন জয়দেব হালদার।
মোটামুটি কুড়ি বছর।
আর এই যে পঞ্চায়েত হলেন, সদস্য হয়েছেন,
আমি দুবারের পঞ্চায়েত এবার দিয়ে।
হঠাৎ পঞ্চায়েত সদস্য রাজনীতিতে কেন?
রাজনীতি আসার উদ্দেশ্যই আমার আমাদের গ্রামবাসীর জন্য আমি উপকার করতে পারি, এই একটা উদ্দেশ্য নিয়েই আমি ভোটে দাঁড়াই আর কি। তো
এই মানে অনেকে দেখা গিয়েছে রাজনীতি করার সময় নিজের ব্যবসা ছেড়ে দেয়, হঠাৎ
না না, ব্যবসা কেন, এটা আমার এটা আমার আগে প্রথম থেকেই, আমি আজ কুড়ি বছর থেকে এখান থেকে ব্যবসা করছি, তো ব্যবসা কেন ছাড়বো? ব্যবসাটা আগে, তারপরে আমার রাজনীতি। ব্যবসা এখান থেকে যাওয়ার পরে আমি রাজনীতিটা করি, মানে গ্রামের উপকারের জন্য যা যা করণীয় আমি তা করি।
কিভাবে সময় বের করেন?
কিন্তু আমার মোটামুটি এগারোটা বারোটার মধ্যে হয়ে যায়, এখান থেকে দশটা এগারোটার মধ্যে কমপ্লিট থেকে এখান থেকে যাওয়ার পরে আমি পঞ্চায়েতের কাজগুলো করি।
সময় হয়?
হ্যাঁ,
অনেককে দেখা দেখা গিয়েছে যে ব্যবসা ছেড়ে দিয়েছে পঞ্চায়েতে নামার পরে, তো আপনি কি নামছেন না কেন, ছাড়ছেন না কেন?
ব্যবসা দেখুন, রাজনীতিটা আলাদা জিনিস আর ব্যবসাটা আলাদা। ব্যবসা আমার কাছে প্রথম, যেহেতু ব্যবসা আমি প্রথম থেকেই করছি, তো ব্যবসা কি ছাড়বার কোনো মানেই হয় না স্যার।
কেমন লাগছে?
ভালো
কারো কোনো অভিযোগ রয়েছে যে আপনি ব্যবসার সময় দিতে পারছেন না যদি পঞ্চায়েতে?
না না না, কোনো অভিযোগ নাই। আর আমাদের হালদার সম্প্রদায় আমার যে অভিযোগগুলো যদি হয় কিনা এখানেই হয়ে যায়, কোনো সমস্যা।
কোন পঞ্চায়েত থেকে দাঁড়িয়েছিলেন, কোন
আমি তৃণমূল কংগ্রেস,
কোন পঞ্চায়েতে?
বুলবুলচন্ডী পঞ্চায়েত,
কোন এলাকা আপনার?
এই দুবার।
আপনার নাম?
জয়দেব হালদার।
গ্রাম পঞ্চায়েতের সদস্য দেখা যাচ্ছে মাছ বিক্রি করছে। অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যখনই পঞ্চায়েত সদস্য হয়ে যায় তখন নিজের কাজ ছেড়ে রাজনীতিতে নেমে পড়ে। সেটা কীভাবে দেখছেন আপনারা?
আমাদের যেই জয়দেব হালদার মেম্বার আছে, উনি কৃষি ও প্রাণী সম্পদ বিকাশের আমাদের সঞ্চালক, খুব অ্যাক্টিভ উনি। আমাদের পঞ্চায়েতে যে যেমন তিনি সময় দেন, তেমনিভাবে সকাল ভোরবেলা চারটার সময় উঠে উঠে দেখা মাছ ক্রয় করে তারপর সেটা বিক্রি করতে করতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়। এবং আমাদের পঞ্চায়েতে যতজন সদস্য আছে আমার মনে হয় অন্যতম জয়দেব হালদার, যে নিজের কাজকর্ম সেরে সংসারের প্রতি পরিবারে সময় দিয়ে তার সাথে সাথে মানুষের সেবাও তিনি খুব ভালো করে করেন এবং মানুষের জন্য সর্বদা এগিয়ে আসেন সবসময়।
এটাকে কীভাবে দেখছেন আপনারা?
এটা আমাদের কাছে খুব গর্বের বিষয় যে এই ধরনের আমরা পঞ্চায়েত সদস্যকে আমরা পেয়েছি। বিগত দিন দু হাজার আঠেরো সালেও উনি পঞ্চায়েত সদস্য ছিলেন, এবারও উনি পঞ্চায়েত সদস্য হয়েছেন জিতে। উনি মানুষের জন্য সর্বদা কাজ করেন, পাশে থাকেন, খুব খুব ফ্রুটফুলভাবে সময়ও দেন।
কোন পঞ্চায়েত এবং কোন এলাকার সদস্য রয়েছে?
আমাদের তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য উনি, আমাদের বুলবুলচটি গ্রাম পঞ্চায়েতের ডুবাপাড়া রামকান্তপুর বুথের উনি পঞ্চায়েত সদস্য জয়দেব হালদার।
কোন অঞ্চল? এ এরকম সদস্যকে আগামী দিনে আবার চাইছেন?
আমি চাইছি, আমরা চাই যে এই ধরনেরই সদস্য যাতে আমরা পেয়ে থাকি, প্রতিবারই যাতে পাই, গতবারও ছিল, আগামীতেও যাতে এই ধরনের সদস্য পাই, কর্মঠ যে কাজ করে তার সাথে সমাজসেবামূলক কাজ এবং পঞ্চায়েতটা সামলানোর কাজও উনি করেন।
আবার
আমি পীযূষ মণ্ডল, হরিপুর পঞ্চায়েত সমিতি অপোজিশন লিডার, বুলবুলচণ্ডীর চেয়ারম্যান, অঞ্চল চেয়ারম্যান।
ঠিক।